সেজদা পাওয়ার যোগ্য কে বলেন? আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ সেজদা পাওয়ার যোগ্য এই জমিনের মধ্যে আর কেউ না, কেউ না। মরণ একদিন হবে রে বান্দা। দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে হাজার বছর বাঁচায় রাখার জন্য এই জমিনের মধ্যে পাঠাই নাই। ইতিহাস তালাশ করিয়া দেখো, তোমার দাদা এই জমিনের মধ্যে ছিল, আজকে নাই। হ্যাঁ মুসলমান, তোমার বাবাই ছিল, আজকে তোমার বাবাও নাই। অনেকের মা দুনিয়ার জমিনে ছিল, আজকে দুনিয়ায় নাই। হ্যাঁ নবীর উম্মত, তার মানে বোঝা গেল আজকে এই জমিনে আছে, আগামী গিয়ে নাও থাকতে পারে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ হায়াত সৃষ্টি করেছি, আমি আল্লাহ মউত সৃষ্টি করেছি, তবে আমি আল্লাহ তাকাবো বান্দার আমলনামার দিকে, আমলনামা কেমন? ও নবীর উম্মত, যে আল্লাহ হায়াত দিয়া পাঠাইলেন, যে আমাদের অস্তিত্ব ছিল না, একটা সময় এই জমিনের মধ্যে আমরা ছিলাম না, এখন আছি বাবা, আমরা আবার থাকবো না। ওই আল্লাহ ডাক দিয়া বলে, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করলাম, আমি আল্লাহ মউত সৃষ্টি করলাম। এ বান্দা তাকাইবো তোমার আমল নামা কেমন, তোমার আমলের দিকে। এই জন্য রব্বুল আলামিন বান্দার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কত ওয়াক্ত বলেন? রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, যদি আমার কোন উম্মত, আল্লাহর কোন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবে। আরে নবীর উম্মতের দল, রাহমাতুল লিল আলামিন বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে সঠিকভাবে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। কয়টা পুরস্কার? নিয়ে যাইবেন নি পুরস্কারগুলা? পাঁচটা পুরস্কার দান করবেন। আল্লাহর নবী বলেন, এক নাম্বার পুরস্কার, কেউ যদি ভালোভাবে সঠিকভাবে ইখলাসের সহিত একনিষ্ঠতার সহিত ওযু করিয়া সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহর সিজদা দেয়, তাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, তার কোনো দিন অভাবের মধ্যে রাখবে না, তাকে কোনোদিন অভাব দিবে না, রিজিকের মধ্যে বরকত বাড়া দিবে। এক নাম্বার পুরস্কার, রিজিকের মধ্যে বরকত বাড়া দিবে, অভাব দূর করিয়া দিবে, অভাব দূর করিয়া দিবে। দুই নাম্বার পুরস্কার, কবরের আযাব থেকে মাফ করে দিবে। তিন নাম্বার পুরস্কার, ডান হাতে আমলনামা দান করবে। চার নাম্বার পুরস্কার, ওই হাসরের ময়দানে ফুলসেরাতের ফুল বিশ নায় পার করায়া দিবে। পাঁচ নাম্বার পুরস্কার, আমার আল্লাহ বিনা হিসাবে তাকে জান্নাত দিয়া দিবে। কয়টা পুরস্কার বাবা? রহমাতুল্লিল আলামিন বলেন, এক নাম্বার পুরস্কার অভাব দূর করিয়া দিবে। তার মানে দুনিয়ার জমিনের মধ্যে বান্দার অভাব আছে না নাই? এই জমিনে এমন কোন ব্যক্তি নাই যার অভাব নাই, অভাব নাই, সব মানুষের অভাব। অভাবের কারণে দেখবেন দুনিয়ার জমিনের বান্দার স্বভাব নষ্ট হয়, ঠিক কিনা? এ নবীর উম্মত, এই মুরাদনগর রামচন্দ্রপুরের কত আল্লাহর বান্দারা পেটের দায়ে ডাকাতে আছে না নাই বলেন? পেটের দায়ে প্রবাসের জমিনে আছে না নাই বলেন? বিবি দেশে, সন্তান দেশে, মা বাবা দেশে, ও স্বামী বিদেশের জমিনে টাকার জন্য ছুটিয়া গেল। একমাত্র কারণ কি? কারণ কি? একমাত্র পেটের দায়, পেট রক্ষা করার জন্য। ক্ষুধার যন্ত্রণা, কেউ দুনিয়ার জমিনে বসিয়া থাকলে রিজিক দিবে না। রিজিকের মালিক আমার আল্লাহ। আল্লাহ বলে, বান্দা তুমি চেষ্টা চালায়া যাও, তুমি যখন ভালোভাবে নামাজটা আদায় করবা আমি আল্লাহ তোমার অভাব দূর করিয়া দিব। এ বান্দা, আমি আল্লাহ জমিনের মধ্যে যত প্রাণী সৃষ্টি করলাম, যত জীব সৃষ্টি করলাম, সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, এই জমিনের ভিতরে যত ধরনের জীবজন্তু আছে সব কিছুর রিজিকের দায়িত্ব আমি আল্লাহর কাছে। তাইলে রিজিক নেওয়ার কোনো টেনশন আছে বলেন? রিজিকের মালিক কে? আল্লাহ বলে, বান্দা রিজিকের মালিক আমি আল্লাহ, চিন্তা কিসের? চিন্তা নাই, তবে তালাশ করো বান্দা, শুধু তুমি তালাশ করো, একটু চেষ্টা চালায়া যাও। জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদতের পরে জমিনের মধ্যে ছড়িয়ে যাও, জমিনের মধ্যে যাও, ফসল উৎপাদনের জন্য চেষ্টা করো, আমি আল্লাহ তোমারে পানি বর্ষণ করে দিলাম। আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে বান্দা, এই জমিনকে আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা বানা দিলাম, আকাশকে তোমাদের জন্য ছাদ বানা দিলাম। ও নবীর উম্মত, এই যে আসমানটা দেখতেছেন, একটা ফিলার লাগাইছে, বলেন একটা ফিলার আছে, কিন্তু একটা যদি একতলা ঘর করা হয় অনেক ফিলার লাগানো হয়, দশতলা ঘর করা হয় ফিলারের অভাব নাই। অথচ আমার আল্লাহ আসমানটা কত সুন্দরভাবে ছাদ স্বরূপ বানায় দিল, ওই জমিনটাকে বিছানা স্বরূপ বানায় দিল। ওই আল্লাহ বলে এই জমিনের মধ্যে আমি আল্লাহ পানি বর্ষণ করি, আবার এই জমিনে পানি দিয়া আমি আল্লাহ ফসল উৎপাদন করি। এই ফসল কার জন্য? আল্লাহর জন্য না আমাদের জন্য? বলেন, আমাদের জন্য, মানুষের জন্য। আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তোরে এত মহাব্বত করিয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম, রিজিকের নিয়ে কেন টেনশন করো? টেনশন করি না, নামাজ আদায় করো বান্দা, তুমি তো জানো না আমি আল্লাহ তোমার কত মহাব্বত করি। এ বান্দা, আমি আল্লাহ তোমার দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি মহাব্বত করি রে বান্দা। আরে নবীর উম্মতের দল, কিসের টেনশন? যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, ভালোভাবে তোমার অভাব দূর করিয়া দিবি। অতএব চিন্তা করার কারণ নাই, চিন্তা করিও না, কারণ রহমাতুল্লিল আলামিনের উম্মত, তোমার আবার টেনশন কি রে বাবা? যেই নবী উম্মতের জন্য এত কষ্ট করেছেন এই জমিনের মধ্যে, যেই নবী আজীবন তেষট্টি বছরের জিন্দেগি উম্মতের জন্য কান্না করে গেলেন, যেই নবী উম্মতের মায়ায় জীবনটা এই জমিনের মধ্যে বিলীন করিয়া দিয়ে গেলেন রে বাবা, রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিন থেকে যখন চলে যাবেন, জিব্রাইল উপস্থিত হয়ে গেল, নবী আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রূহ কবজ করার জন্য আজরাইল প্রবেশ করবে। আমার নবীর চোখ মোবারক দিয়া পানি বের হওয়া শুরু হয়ে গেল। জিব্রাইল ডাক দেয়া কয়, নবী কান্না করেন কেন? কি কারণে কান্না করেন বলেন? মৌতের ভয়, নবী কান্না করিয়েন না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, ভাই জিব্রাইল, মরণের জন্য আমি মুহাম্মদ কান্না করি না রে জিব্রাইল। ও নবী, তাইলে কেনই বা আপনি নবী কান্না করেন গো? মায়ার নবী ডাক দেয়া বলে, জিব্রাইল রে, আমি দুনিয়ার জমিন থেকে চলিয়া যাব, বলো গো, যেই উম্মতের জন্য আমি মুহাম্মদ তেষট্টি বছর জিন্দেগি কষ্ট করলাম, যেই উম্মতের মায়ায় আমি মুহাম্মদ তায়েফের জমিনে মেরে খেলাম, যেই উম্মতের মায়ায় আমি মুহাম্মদ উহুদের জমিনে রক্তাক্ত হইলাম, যেই উম্মতের জন্য কোনদিন আমি মুহাম্মদ বদদুয়া দেই নাই রে, আমার গুনাহগার জমিনে থাকবে, এদের চিন্তায় আমি কান্না করে দিয়েছি।
জিব্রাইল আল্লাহর কাছে চলে গেলেন, জবাব দিয়ে জিব্রাইল বলো, দয়ার মালিক, বলেন না আপনার নবী মুহাম্মদ কি বলেছে? জিব্রাইল যখন এই কথা বললেন, এবার জিব্রাইল বলে, আল্লাহ গো, যেই মুহাম্মদের রূহ কবজ করার জন্য আজরাইল পাঠাইবেন, নবী তো কান্না করে কি জন্য? বলে উম্মতের মায়ায় কান্না করে, উম্মতের মায়ায়। জমিন উম্মত রাখিয়া আ মুহাম্মদ চলে যাবে, কে দায়ভার নিবে, কে উম্মতরে দেখবে? আল্লাহ রাব্বুল আলামিন গিয়া বললেন, জিব্রাইল যাও, যেই মুহাম্মদকে না বানাইলে আমি দুনিয়ার জমিনে কিছু বানাইতাম না, যেই মুহাম্মদের কারণে সব কিছু সৃষ্টি করলাম এই জমিনের মধ্যে, আ জিব্রাইল, আমার নবীরে গিয়া বলো, যেই নবী কষ্ট পাইলে আমি আল্লাহ সহ্য করতে পারি না, যেই নবীকে আমি আল্লাহ দেখার জন্য আমি আল্লাহ মেরাজ করিয়েছি, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ এনেছি, অন্য কোন নবীরে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাই নাই। আরে জিব্রাইল যাও, আমার নবী কষ্ট পাইলে আমি আল্লাহ কষ্ট পাবো রে, গিয়া বলো এই জমিনে নবী না থাকলে উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আরে নবীর উম্মতের দল, জিব্রাইল হাজির হয়ে গেল রাহমাতুল লিল আলামিনের কাছে গিয়ে বলল, নবী চিন্তা করার কোনো কারণ নাই, সব উম্মতের দায়িত্ব আপনার, আল্লাহ আপনার বন্ধু নিয়েছে। সুবহানাল্লাহ। এবার জিব্রাইল আজরাইল রে, যাও গো আজরাইল, আমার নূর নবীর মুহাম্মদুর রাসূলুল্লাহর রূহ মুবারক কবজ করে নিয়ে আসো। আজরাইল নবীর শরীর মুবারকের উপরে একটা হাত মাত্র রাখলেন। মায়ার নবী ডাক দেয়া বলে, আজরাইল রে, আমার বুক মুবারকের উপরে কি রাখছো? আজরাইল ডাক দেয়া কয়, নবী গো, আমার হাত মুবারকের মাত্র একটা আঙ্গুল রাখছি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এ আজরাইল, আমার মনে হয় রে পুরা উহুদের জমি, উহুদের পাহাড়টা আমি মুহাম্মদের বুকে উঠায়া দিছু। আজরাইল রে, আমার মনে হয় পুরা উহুদের পাহাড় আমি মুহাম্মদের বুকের উপরে উঠায় দিছি রে আজরাইল। আজরাইল রে, আমার এই জন্য কষ্ট হয় রে, আমার গুনাহগার উম্মতের কি এমন হবে? আজরাইল ডাক দেয়া কয়, নবী গো, কেউ উম্মত যদি, আপনার কোন উম্মত যদি ভালোভাবে আল্লাহর হুকুম আহকামগুলা সুন্দর করে আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, রমজানের রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, ঠিক মতো দান সদকা করে, পর্দা করিয়া দুনিয়ার জমিনে চলাফেরা করে, নবী গো আমি কথা দিলাম, একটা ছোট বাচ্চা মায়ের স্তন থেকে দুধ পান করতে করতে যেমনি ভাবে ঘুমা যায়, আপনার উম্মতের রূহ কবজ করাবে এরকম টের পাবে না। এর নবীর উম্মতের দল, ওই নবী উম্মতের মায়া কান্না করিয়া করিয়া দুনিয়ার জমিন থেকে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দায়িত্ব নিলেন। অতএব মুসলমান ইমানদার কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে রে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিকে পাঁচটা পুরস্কার দান করবে। এর মধ্যে একটা হলো তার মধ্য থেকে অভাব দূর করে দিবে। দুই নাম্বার পুরস্কার কবরের আযাব থেকে ওই বান্দাকে হেফাজত করবে। মরণের পর প্রথম স্থান হলো কবর। মরণের পর প্রথম স্থান কি বলে? কবর। কবর এমন একটা জায়গা অন্ধকার, যে অন্ধকার কবরে বাবা একলাই যেতে হবে, দুনিয়ার জমিনে আর কেউ যাবে না তোমার সঙ্গে। আসছো একা বাবা, আবার যাইবা একা তুমি রে অন্ধকার কবর। ওই কবরের মধ্যে যদি আমল নিয়ে না যাও, কবরটা অন্ধকার জমিন হয়ে যাবে, আযাবে পরিণত হয়ে যাবে। রাহমাতুল্লিল আলামিন বলে, উম্মত, কেউ যদি গুনাহ নিয়া নিয়া দুনিয়ার জমিন থেকে যায়, অথচ মসজিদে বান্দারে পাওয়া যায় না, বান্দা ঘুমায়। ফজরের পর ফেরেশতারা অভিযোগ করে, আল্লাহ গো আপনার বান্দা তো ফজরও আসে না, আল্লাহ কি করবো, লাগবো নাকি গুনাহটা? আল্লাহ বলে, তাকায় দেখ, আমার বান্দা ফজরে আমারে ডাকে নাই রে, জোহরে আমারে ডাকবে। জোহরের আজান হয়ে গেল, মুয়াজ্জিন আজান দিয়া বসে রইল, টাইম শেষ, সবাই নামাজ পড়িয়া চলে যায়, বান্দা নামাজের মধ্যে যায় না, খেলতামাশার মধ্যে সময়টা কাটায়। জোহরের রক্ত চলে যায় চলে যায়, এমন সময় ফেরেশতার অভিযোগ করে, আল্লাহ গো আপনার বান্দা তো জোহর আসে না, কি করবো, লেখবো না? আল্লাহ কয়, ফেরেশতার একটু ধৈর্য ধরো, আসরে দেখো। আসরের সময় হয়ে গেল, আসরও পাইল না।
মাগরিবের টাইম হয়ে গেল, মাগরিবের ওয়াক্ত চলিয়া যায় রে, মাগরিবও বান্দা রেহাই পাইল না। এবার ফেরেশতারা, আল্লাহ গো, আপনার বান্দা ফজরও আসলো না, জোহরও আসলো না, আসরও আসলো না, মাগরিবও আসলো না, এশা কি করব? এশার সময় আজান হয়ে গেল, মুয়াজ্জিন আজান দিয়ে ইমাম সাহেব সহকারে নামাজ পড়ে চলে যায়। বান্দা তো আল্লাহকে ডাকতে আসে না। আল্লাহর কাছে অভিযোগ করে, আল্লাহ গো, আপনার বান্দা এশা তো চলে গেল, রাত বারোটা হয়ে গেল, এরপর আসলো না, কি করব? আল্লাহ কয় বান্দা, আল্লাহ কয় ফেরেশতা রে, আমি আল্লাহ এতক্ষণ তাকায় ছিলাম, আমার বান্দা যদি সব শেষে আসার পরও আসে, যদি একটা বার আমি আল্লাহর আল্লাহ বলে ডাক দিত, আমি আল্লাহ সারাদিনের গুনাহ মাফ করে দিতাম। আল্লাহ কয় বান্দা রে, তুই যখন একটা নেক আমল করার নিয়ত করেছ, এখনো করো নাই যে আমি আল্লাহর ঘরে দশ টাকা দান করব, আমি এই আমলটা করব, মাত্র নিয়ত করেছে। আল্লাহ বলেন, এরে বান্দা, নিয়ত করার সাথে সাথে তুমি এখন আমলটা করো নাই, সাথে সাথে আমি আল্লাহ বলি ফেরেশতারা লেখো, দেরি করিও না। অথচ তুই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত আমি আল্লাহ তোর দিকে তাকায় ছিলাম রে, একটা বার তুই আমি আল্লাহর কাছে আসলি না, একটা বার তুই আমি আল্লাহরে ডাকলি না। বান্দারে এমনি করে তুই আমি আল্লাহরে ভুলে গেলি, বল তোর কবরের হালাত কেমন হবে? যেই কবর অন্ধকার কবর, যেই কবর অন্ধকারের কবর, আপন বলতে কেউ সেখানে থাকবে না, ওই কবরের চিন্তা একটাবার করলি। তিন নাম্বার, কেউ যদি ভালোভাবে নেক আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রাহমাতুল লিল আলামিন বলেন হাসরের ময়দানে ওই বান্দাকে ডান হাতে আমলনামা দিবে। আপনারা ডান হাতে চান না বাম হাতে চান বলেন? যারা মুমিন দুনিয়ার জমিনে ভালো আমল করবে, আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে ডান হাতে আমলনামা দিবে। ডান হাতের আমলনামা দিয়া আমার আল্লাহ বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। এ বান্দা পড়ো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি কি করেছো পড়ো। দুনিয়ার জমিনে ভালো করলো তুমি আজকে দেখবা, খারাপ করলো তুমি আজকে দেখবা। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে বান্দার জবান বন্ধ করিয়া দিব, বান্দার হাত সাক্ষী দিবে, বান্দার অঙ্গ প্রত্যঙ্গ বান্দার সাক্ষী দিবে। দুনিয়ার জমিনে বান্দা কি করেছ, দুনিয়ার জমিনের মধ্যে বান্দা অন্ধকারে কি করেছ, আলোতে তুমি কি করেছ, সব কিছুর সাক্ষী। ওই অন্ধকার কবরে আর লাভ হবে না, হাসরের ময়দানে আর লাভ হবে না। হাসরের ময়দানে আল্লাহ বলেন সব জবানটা বন্ধ যখন করিয়া দিব, তোর অঙ্গ প্রত্যঙ্গে সাক্ষী দিবে দুনিয়ার জমিনে তুমি কি করেছ। দুনিয়ার জমিনের মধ্যে তুমি একটা অপরাধ করলে টাকা দিয়া রক্ষা পেয়ে যাইতে আছে না নাই বলেন? অপরাধী টাকার বিনিময়ে রক্ষা পেয়ে যায়। আল্লাহ বলে হাসরের ময়দানে কে তোকে রক্ষা করবে? কেউ রক্ষা করার মতো থাকবে না। ওই দিনকার চিন্তা করো। আরে নবীর উম্মতের দল, যদি ওই দিন হাসরের ময়দানে আপনার ডান হাতে আমলনামা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ডান হাতের আমলনামা দিয়ে তুমি জান্নাত পেয়ে যাইবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন আল্লাহ কবুল করে বলো না আমিন। আমি শেষ করে দিচ্ছি, হুজুর যেতে চলে আসছেন দুই একটা মিনিট। ভাইরা আমার, আল্লাহ ডান হাতে আমলনামা দান করবেন। চার নাম্বার, ফুলসেরাতের ফুল বিজলির আকারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পার করায়া দিবেন। আল্লাহর যদি রহমত থাকে বান্দার প্রতি, বলে ফুলসেরাতের ফুল কেমন হবে কিতাব প্রমাণ করে, চুলের চেয়েও চিকন হবে, বলে এই রাস্তা দিয়া কেমনে যাইবে? আল্লাহ যদি পার করায় এই রাস্তা দিয়েও পার করাইতে পারে, ঠিক কিনা? আর আল্লাহ যদি পার না করায়, উহুদের মতো পাহাড়ের মতো যদি রাস্তা দেয়, তুমি পার হইতে পারবা? পাঁচ নাম্বার, আল্লাহর নবী বলে কেউ যদি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রাহমাতুল্লিল আলামিন বলেন ওই বান্দাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। বলি সুবহানাল্লাহ। আমরা সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।